গাইস, এই যে দেখেন, এখন আছি আমাদের বাণীগ্রামের একটা খেতি জমির মধ্যে, অর্থাৎ চাষের জমি। এই যে বিভিন্ন রকম এখানে ফসল উৎপাদন করা হচ্ছে। এদিকে আছে সরিষা ক্ষেত সামনে, এবং এখানে বিভিন্ন রকম মরিচ ক্ষেত। এদিকে আছে ধানি জমি, এই যে। আর এই ধানি জমির মধ্যে মানুষ থাকার জন্য একটা ছোট্ট একটা ঘর, অর্থাৎ এগুলো পাহারা দেওয়ার জন্য। আর এদিকে কিছু চাষা ভাইয়েরা চাষাবাদ করছে। এই যে দেখুন, ধানি জমি এটা। আর এদিকে আছে বিভিন্ন ফসলের, অর্থাৎ এখানে ভাগ আছে, মাঝখানে রাস্তা, এক পাশে ধানি জমি, এক পাশে ফসলের ক্ষেত। ওইদিকে বোধনদা, সৌরভদা ফটো সেশন করছে, সামনে আছে দেবাঞ্জন দাদা, আর আমি পিছনে। এই যে এবার এখানে ফসলের <clears throat> জমিন শেষ, এবার ধানি জমি শুরু। পুরোটাই ধানি জমি এখানে, এই যে সামনে দুপাশে ধানি জমি। একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, পুরো যতটুকু চোখ যায় ততটুকু সব ধানি জমি, ধানি জমি। প্রচুর এখানে জমি, চাষাবাদের জমিন। দেখুন, এখান থেকে ফসল তোলা হয়েছে, এই যে এখান থেকে ফসল তোলা হয়েছে, সেই জন্য ফসলের শেষ এখানে, ওই জন্য খালি জমিগুলা। সবগুলা থেকে এখন ফসল তোলা হয়েছে, নতুন করে আবার চাষ করা হবে। ওগুলা পুড়িয়ে দিয়ে, অর্থাৎ জুম চাষের মাধ্যমে। এই যে দেবাঞ্জন দাদা সামনে বসছে। এখানে অতিরিক্ত সানলাইট, সেই জন্য ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, বুঝতেছি। এই যে ওইদিকে কিছুটা জমি আবার বিভিন্ন ফসলের জন্য রাখছে। যে।